অনেকদিন পর আজ আমরা গ্রাম ঘুরতে বেরিয়েছিলাম। এই গ্রামটা উত্তর চব্বিশ পরগনার মধ্যে অবস্থিত। জায়গাটার নাম পৃথিবা। খুবই সুন্দর জায়গা।
এই এই দিক থেকে
ঘুরে ঘুরে সব দেখছিলাম, মজা করছিলাম। বাহ, এই জায়গাটা খুব সুন্দর। একদিকে মাঠে জল দেওয়ার জন্য এখানে একটা নালা মতো করা আছে, আর এদিকটা পুরো পানের বরজ। কি সুন্দর পানের বরজ করা রয়েছে, আর তার মাঝখান দিয়ে এই রাস্তা চলে গেছে। দারুণ লাগছিল এই রাস্তা দিয়ে হেঁটে যেতে। আমরা এখন রয়েছি ঢ্যাঁড়স ক্ষেতের সামনে। প্রচুর ঢ্যাঁড়স হয়ে রয়েছে। দাঁড়াও তোমাদের একটু দেখাই। এই যে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সের সাথে ফুলও রয়েছে। এই ফুল থেকেই ঢ্যাঁড়স হবে। এই যে আরও এখানে কলমি শাক হয়েছে।
সারা জীবন চাষই রেখে আছে।
এগুলো সব মালটা গাছ, মালটা লেবুর গাছ। এই যে একটা মালটা লেবু দেখা যাচ্ছে, সবে হচ্ছে, আরো বড় হবে।
আমি তোমাদের বলছি না, আমি জীবনে কোনোদিন এদিকে আসিনি। আমি প্রথমবার, আমি ওদিককার মাঠে যাও বা গেছি।
এখানে পটল হয়েছে।
তাহলে তোমার এটা তোমার নিজের জন্য
এইটা এইটা আমার নিজের।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ পটল ছোট ছোট রয়েছে, কিছু বড় আছে এখানে।
এগুলো দেওয়া হবে আমাকে। আমি তোমাকে নিজে দিয়ে দিলাম।
এই যে বড় বড় কিছু পটল আছে, ছোট বড় মেশানো, পুরোটাই পটল ক্ষেত।
এখানে কি চাষ করে বাবা কোন মাঠে নিয়ে যাচ্ছে ভগবান।
এবার বাড়ি ফেরার পালা। খুব সুন্দর কাটালাম আজকে সারা দিনটা।